বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহুনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি তোমাদেরকে বানিয়েছি মুনকার কাজকে বন্ধ করার জন্যে, অর্থাৎ যা কিছু নিষেধ হারামকৃত করা হয়েছে তা বন্ধ করবে তোমরা। আর আমি তোমাদেরকে বানিয়েছি ভালো কাজকে প্রসারিত করার জন্যে, সৎ কাজকে প্রতিষ্ঠিত করার জন্যে, অসৎকে দূরীভূত করার জন্যে। আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিনকে আমি শুধু বানিয়েছি আমার ইবাদত করার জন্যে। মানব সৃষ্টির উদ্দেশ্য বন্ধুরা আমার বুঝতে পারলেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, আমি তোমাদেরকে এজন্যই সৃষ্টি করেছি যেন পরীক্ষা করিয়া দেখিতে পারি তোমাদের মধ্যে আমলের দিক দিয়ে সর্বোত্তমকে। মহান আল্লাহ তাআলা বলেছেন, হ্যাঁ, শুধুমাত্র ঈমান এবং আমলের জন্যে আমি তোমাদেরকে সৃষ্টি করিনি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদের মধ্যে পরহেজগারকে, তোমাদের ভিতরে সর্বোত্তম পরহেজগারকে এবং পরহেজগারিতা তোমাদের ভিতরে আমি দেখতে চাই।